মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম হলো এরিস। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে স্বয়ং মা কালী এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা নিয়ে আসবে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে আজকে আমাদের আলোচনার বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 21শে সেপ্টেম্বর এবং 22শে সেপ্টেম্বরের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। 2025 সালে দাঁড়িয়ে 20 সেপ্টেম্বর শনিবার রাত 12টা বেজে 17 মিনিটে শুরু হচ্ছে মহালয়া এবং অমাবস্যা তিথি, এবং এই তিথি থাকবে আগামী 21শে সেপ্টেম্বর রবিবার রাত 1টা বেজে 24 মিনিট পর্যন্ত। তবে এর শুভ মুহূর্ত আগামী 15ই অক্টোবর পর্যন্ত চলবে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে শুরু হতে যাচ্ছে এই পরিবর্তন। জ্যোতিষ সিদ্ধান্ত মতে এই মহালয়া অমাবস্যার দিন থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে, সৃষ্টি হবে মেষ রাশির ক্ষেত্রে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি মঙ্গল ও শনি মহারাজের সাড়ে সাতির প্রথম চরণের দৃষ্টির প্রভাবে মেষ রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, যার জন্য আজ থেকেই আগামী সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে শরতের বা আশ্বিনের এই অমাবস্যাকে মহালয়া অমাবস্যা বলা হয়ে থাকে। 2025-এর এই মহালয়া অমাবস্যা মেষ রাশির সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, ঠিক তেমনি অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে মেষ রাশির ক্ষেত্রে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র কিংবা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা যে কষ্ট পেয়ে এলেন, জীবনে এত কষ্ট বোধহয় মেষ রাশির মানুষরা আগে কখনোই পাননি। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে কিংবা সমস্ত দিক থেকে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবং এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু শান্তির, অক্সিজেনের অভাব বোধ করছেন, সেটা বোধহয় আগামী সময়কালের মধ্যে এরপর মেষ রাশির জাতক জাতিকাদিকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 15ই অক্টোবর 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান। এখন থেকে মেষ রাশির প্রতিটি সকাল আপনার জীবনে নতুন শুরু নিয়ে আসবে, প্রতিটি সন্ধে আপনার জীবনে শান্তি দেবে, প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্যি করার পথ দেখাবে, আপনাদের লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে। স্বপ্নের বাস্তবায়ন আপনার স্বপ্নের উড়ান হবে। যেই সমস্ত সুযোগগুলি পাওয়ার জন্য মানুষ বছরের পর বছর ঘুরে বেড়াতো, সংগ্রাম করতো, সেই সুযোগগুলি এখন নিজেই আপনাদের জীবনে আসবে, আপনার দোর গোড়ায় এসে কড়া নাড়বে। যেই ধন, যেই প্রতিপত্তি, যেই মানসিক শান্তি আপনারা আজ পর্যন্ত পাননি, এখন তা আপনাদের জীবনে প্রবলভাবে প্রকট হতে চলেছে। সব কিছুই একের পর এক পেতে চলেছেন।
শনি মহারাজের আশীর্বাদ আগামী 2.5 বছর আপনার সাথে থাকতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো দারিদ্রতার অবসান হবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবন এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যেই ঘরে কাল পর্যন্ত অভাব অনটন ছিল সেই সমস্ত অভাব অনটনগুলি এবার দূর হবে। যে ঘরে কাল পর্যন্ত দারিদ্রতা বাসা বেঁধেছিল সেখানে এখন সিন্ধুক ভরে উঠবে, নিজে থেকেই প্রাচুর্যের আবির্ভাব ঘটবে। এটা কোনো কল্পনা নয়, মহাবিশ্বের এক মহাজাগতিক বার্তা যা এবার আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। যেই সমস্ত ব্যক্তিরা কাল পর্যন্ত চিন্তায় ছিলেন, হতাশ ছিলেন, আজ থেকেই সেই ব্যক্তি সাফল্যের শিখরে উঠতে পারবেন কিংবা সফলতার নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। আপনি সেই ব্যক্তি যার ভাগ্যকে ভগবান এরপর স্পর্শ করতে চলেছেন। এখন মানুষ আপনাকে চিনবে আপনার ব্যক্তিত্ব দিয়ে, আপনার সাফল্য দিয়ে, আপনার ব্যক্তিত্বের ঔজ্জ্বল্য দিয়ে। অন্যদিকে সেই সমস্ত মুখোশধারী শত্রুদের পরাজয় ঘটতে দেখতে পাওয়া যাবে যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল এবং আপনার জয় ঘোষিত হবে। যারা আপনার হাসিতে ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলতো, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে, আপনার জীবন থেকে সুখ শান্তি নামক বিষয়গুলি যে হারিয়ে গিয়েছিল সেইগুলি আবারও ধীরে ধীরে ফিরে আসবে। যেই সুখ শান্তি আপনার বাড়িতে এতদিন ক্ষণস্থায়ী ছিল এরপরে ধীরে ধীরে দীর্ঘস্থায়ী হতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণী হল বুধের পক্ষ থেকে। এই সময়কালের মধ্যেই গ্রহের যুবরাজ বুধ মেষ রাশির সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র যোগ। গ্রহের যুবরাজ বুধকে মেষ রাশি সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা এবং কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, ঠিক তেমনই স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল মেষ রাশির মানুষের পর প্রাপ্ত করতে পারবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো গ্রহের যুবরাজ বুধকে মেষ রাশির ক্ষেত্রে আবার স্বাস্থ্যের অধিপতি হিসাবেও বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূর হবে। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি চলছিল সেই জায়গা থেকে এরপর সমাধান খুঁজে পাবে মেষ রাশি বা মেষ লগ্নের মানুষরাও। পরবর্তী ভবিষ্যৎবাণীটা হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে আপনার রাশিতেই অবস্থান করছে এবং 2025 সালে 22শে সেপ্টেম্বর, 23শে সেপ্টেম্বর এবং 24শে সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবর পর্যন্ত হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমী, নবমী এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এর সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস পর্যন্ত।
কারণ বর্তমানে মেষ রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিসপত্র কেনা বা বিক্রয় করার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। বিশেষত দীর্ঘদিন ধরে যদি কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হবে। 2025-এ এসে আপনি এরপর আপনার লাক্সারিভাবে স্বপ্নগুলি পূরণ করতে পারবেন। বাড়িতে কিছু আসবাবপত্র, অলংকার কেনা কিংবা বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় আসতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকে বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করবে, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। অন্যদিকে 21 সেপ্টেম্বর 2025 মহালয়া বা অমাবস্যার এই পূর্ণ তিথি থেকে সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং মেষ রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার জন্য যারা দীর্ঘদিন কোনো গাইনের সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস পর্যন্ত হবু বাবা মা হওয়ার জন্য আপনারা প্ল্যান পরিকল্পনা সেরে ফেলুন। আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির অবস্থান অনুকূলে থাকছে, সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে এই সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ আপনার রাশি সাপেক্ষে বুধের সাথে ট্রানজিট করে কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘোচাবে, নতুন পথের দিশা খুঁজে পাবেন। 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের মধ্যে কর্মের জায়গায় চাকরি প্রাপ্তি, কর্মসংস্থানের জায়গায় খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারবেন। তাই বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন লাভ থাকছে, ঠিক তেমনি ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, import export business, offline online business কিংবা কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, কোনো ধাতব ব্যবসা, যে কোনো জায়গায় ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন আসছে। এরপর আসছে সূর্যের মহাগোচর। সূর্যকে মেষ রাশির সাপেক্ষে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারকগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে সন্তানদের যে মনোমালিন্য কিংবা শ্বশুর শাশুড়ির সাথে ছেলে বৌমার সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য চলছিল সেইগুলি মিটে যাবে। অন্যদিকে ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে যারা ঋণের জ্বালায় জড়িয়ে গিয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন, কিংবা ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে যারা কাজের সাথে যুক্ত রয়েছেন প্রচুর পরিমাণে চাপ, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা চলছিল, সেই জায়গার সমস্যা অনেকটাই দূরীভূত হয়ে যাবে। এরই পাশাপাশি আপনার রাশি হিসাবে আপনার বাবা মায়ের সাপোর্ট সহযোগিতা কিংবা পরিবারের মানুষজনের সাপোর্ট সহযোগিতার মারফত বেশ কিছু জায়গায় উন্নতি করতে পারবেন। নতুন নতুন জায়গা থেকে অর্থ ইনকামের রাস্তা খুলে যেতে চলেছে। আগামী সময়কালের মধ্যেই অংশীদারি ব্যবসায় তুমুল লাভজনক পরিস্থিতি থাকছে, অংশীদারি ব্যবসায় পরিবর্তন থাকছে। এরই পাশাপাশি বিদেশ যাত্রা, বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ এবং সেই জায়গায় নতুন নতুন কাজের অফার আসতে চলেছে। সঙ্গীর সাথে, পরিবারের মানুষজনের সাথে কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার শুভ সুযোগ থাকছে। আচমকা কোনো জায়গা থেকে ফাটকা থেকে লটারি বা অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা, এটাও আমরা দেখতে পাবো। লটারি কাটার শুভ সংখ্যা 44, 04, 17, 58, 62, 99, 00, 11, 63, 54, 72, 66, 43 এবং 79। কর্মক্ষেত্রে কাজের চাপ এবং টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা।
মাত্রাগুলি এরপর মিটে যাবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়গুলি এরপর সুসম্পন্ন করতে পারবেন। অন্যদিকে অর্থ উপার্জনের নতুন রাস্তা খুঁজে পাবেন। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা আপনার কাজের পর খুশি হবে, আপনার প্রশংসা করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের প্রচেষ্টা অনুযায়ী এরপর যথার্থ ফলাফল অর্জন করতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। মা লক্ষ্মী এবং কুবেরের আশীর্বাদে পরিবারের আর্থিক সমস্যা মিটবে। ভাঙন লাগা সম্পর্কগুলিকে গুছিয়ে নেওয়ার সময় এসেছে এরপর মেষ রাশি বা মেষ লগ্নের জন্য। জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া বা ঘনিষ্ঠতা অনেকটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা গোপনে প্রেম করছিলেন তাদের প্রেমের ক্ষেত্রে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা রয়েছে। এরই পাশাপাশি চাকরির ক্ষেত্রটি এরপর বেশ কিছুটা শুভ হতে চলেছে। চাকরির ক্ষেত্রে সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো অনলাইন বা সোশ্যাল মিডিয়ায় কাজবাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর পজিটিভ অ্যাক্টিভিটি বা গ্রোথ অনেকটা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে নতুন বাড়ি নির্মাণ কিংবা পুরাতন বাড়ির সংস্কার এই